হুক্কা হুয়া, দিনে হুয়া, রাতে হুয়া, যত হুয়া, কেন হুয়া, ও সে কথা কি বোঝো?
এই লোকটা কিটা? আমার তো পাশই সাইটেস না। আমি তো সেই 18 সালে ব্যবসা করেছি।
আচ্ছা।
ভালো তো হবো কি, ভালো তো আমি হয়েই গেছি, ওই লাইনে তো আমি আর নেই। আমার তো মাথায় কোনো কাজ করছে না। আর কেউ যদি আমার সামনে ওইসব খায়, আমি তো আরো তার বারণ করি। ও, আমি আবার ওই যে ফেসবুকে যে হাফ সেলিব্রিটি হয়ে গেছি, 1 লাখের উপরে আমার ফলোয়ার। আমি বুঝতে পারিছি কেউ কারোর ভালো চায় না। আমি বুঝে ফেলেছি আমার ওই মনে হয় পুরাতন খোঁজ খবর নিয়ে টাইনা হিসেবে আমার মনে হয় নিচেই লাভাবে। আমার নিজের সচেতন হওয়া লাগবে।
হে প্রভু,
হে প্রভু।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
ও ভাই, আপনার ফ্রিজ ঠান্ডা, কোলা ঠান্ডা দেখে একটা পানি দেন দিনি, যা আছে তাই দেন।
হে প্রভু,
হে প্রভু।
ও टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ও ভাই, আপনি কিডা ভাই? আমি যে মলাম ভাই, আপনি যে আমার পাশই ছাড়তেছেন না, আপনি কোন গের কিডা? আপনি একটু মন খুলে কন দিনি, আমি যে মলাম।
ভাই, আপনি ওঠেন, বসেন। আপনি আমার বন্ধু না, ফেসবুক বন্ধু? ওই যে হচ্ছে কি ভাই, শুনবেন? আমার বাড়ি তো ওই যে বরিশালের ওইদিকে ভাই। এখন কথা হচ্ছে যে আপনার সাথে কিন্তু আমি ফেসবুকে অ্যাড আছি, আপনি আমাকে চিনতে পারছেন না। আমি মাসুদ, মিস্টার মাসুদ, ওই যে ফেসবুক আইডির নাম আমার, এই যে 11,527টা ফলোয়ার, ওই আইডির লোকটা আমি। ওই যে আপনি আমাকে কমেন্ট করেন না ইদানিং, ওই যে পাশে থাকলে পাশে পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আপনার পাশে আপনি থাকলে, আমার পাশে আপনি থাকলে আপনার পাশে আমি আছি, পাশে থাকলে পাশে পাবেন। ওই অনুযায়ী তো আমি আপনার পাশে পাশে থাকার চেষ্টা করছি যে। এখন মূল কথা হচ্ছে কি ভাই, ওই যে আমি যে ছবি টবি ছাড়ি না ফেসবুকে, আপনার তো আবার 1 লাখের উপরে ফলোয়ার, আমার তো ওই যে 11,527টা ফলোয়ার মনে হয়, বাড়ছে কি কমছে এখনো দেখা হয়নি আইডির ভিতরে ঢুকে আপনার পিছে পিছে থেকে সময় দেওয়ার জন্য। ওই হয়েছে কি ভাই, ওই আপনি যদি ওই যে কমেন্ট করেন না প্রতিটা পোস্টে যে পাশে থাকলে পাশে পাবেন, ওই জন্য আমি আপনার পাশে পাশে থাকার চেষ্টা করছি যে যদি আপনার ওখান থেকে কিছু ফলোয়ার আমার এখানে যোগ হয়।
সুখ নেই জীবনে
ও ভাই, ওই যে কিছুদিন আগে আমার ওই যে ফেসবুকেতে কন্টেনার ওই যে মনিটর ও আমি পাইছি। ওই কিছু লোক আমার কইতো যে গঠনমূলক কমেন্ট করবেন, ওই যে ওই যেটা কইলেন আপনি ওইটা লিখতে গেলো, আর আপনার ওই আইডি আমার সামনে বেশি আসে বলে আমি ওইটা লিখেছি। ও না করে আপনি এক কাজ করেন, আমার এই ফোন শো করে আপনি আমার আইডিয়া নিয়ে নিয়ে চলে যান দিনি ভাই।
এ তো উদার মনের মানুষ আপনি ভাই, কেমনে হচ্ছেন আপনি? আপনার 1 লাখ ফেসবুক আইডি আমাকে দিয়ে দিচ্ছেন তো ফোন সহ। আপনি তো উদার মনের মানুষ যে ভাই। আপনি আমাকে যেভাবে সাপোর্ট করলেন না, আমি আমার মোট জীবনে আর্জেন্টিনার মেসিকে ওইভাবে সাপোর্ট করিনি। আপনি আসলে সত্যি উদার মনের মানুষ ভাই। ভাই আপনি আমাকে যে উপকারটা করলেন না দাদা, আর যে সাপোর্টটুকু আপনি আমাকে করলেন, এর ঋণ আমি কখনো ভুলতে পারবো না। তবে লাস্ট একটা উপকার যদি করতেন দাদা আমাকে। এখন কথা হচ্ছে যে আমি এখান থেকে গাড়ি পাবো ক্লিপ পাবো লাই, এর কোনো দিক ঠিক নাই। আপনার সাইকেলটা ওখানে পড়ে আছে দাদা, আপনি যদি একটু বাই সাইকেলটা নিয়ে আসে আমাকে যদি একটু টার্মিনালে যে বাসে করে ছেড়ে দিতেন না দাদা। খাওয়ার কথা বলবেন না খবরদার, দিদিকে যেন ফোন দিবেন না। আমি এখন খাবো লাই, পেট ভর্তি আছে যে, বাড়ি বউ ছেলে মেয়ে অপেক্ষা করতেছে। আমাকে আপনি শুধু একটু বাসে তুলে দিবেন দাদা, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। আর যদি দিতে চান তাহলে দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমি কোনো কিছু খাবো নাই। একটা গোলাপ বানিয়ে যান নাকি বলেন রিজাউল ভাই? ও
हे प्रभु, हे प्रभु,
ये क्या है?
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে রিজাউল ব্রো অফিসিয়াল আইডি থেকে আপনারা যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন না, এই রিজাউল ভাই কিন্তু এখন থেকে এই আইডি তার ভিডিও ছাড়বে লাই। এখন থেকে ভিডিও আমি ছাড়বো মিটার মাসুদ। মানে আমার তো আলাদা ফেসবুক আইডি আছে, তবে এই আইডি থেকে যে রিজাউল ব্রো অফিসিয়াল এই আইডি থেকে কিন্তু আমি ভিডিও ছাড়বো। রিজাউল ভাইয়ের মন বড় আইডিটা আমাকে গিফট করছে, নিঃস্বার্থে আমি তার বাড়ি আসছিলাম, তার পাশে শুধু একটা ঘন্টা টাইম দিছে এই দেখে। খুব ভালো উদার মনে মানুষ, তার জন্য সবাই দোয়া করবেন যেন সে না মরে সুস্থভাবে এখনো বেঁচে থাকে আমাদের মাঝে। আর একটা আইডি যেন খুলতে পারেন, একটা ফোন পর্যন্ত দিয়ে দিচ্ছে। কত উদার মনের মানুষ দেখছেন, কেউ কোনোদিন কারোর জন্য এমন করে, নিজের মারপেটের ভাইয়ের জন্য তো করে না। রিজাউল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, শুভকামনা রইল রিজাউল ভাই আপনার জন্য। এখন আমি টার্মিনালে উঠে বাড়িতে যাবো, যদি কেউ দেখা করতে চান তাহলে ঝিনাইদহ বাস টার্মিনালে এখনই চলে আসতে পারেন, 20 মিনিট টাইমের ভিতরে। এখনই আমি বের হচ্ছি যে রিজাউল ভাই টাটা, গুড বাই, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।